দুই পক্ষ, দুই পাশে দুই মহাশক্তি আমাদের, ভারত আর চীন, তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে। আমরা যেহেতু মাঝখানে আছি, আমাদেরকে ফেলে যেতে পারবে না। তাদের বাতাসে আমরা উঠতে থাকব।
ডক্টর ফিউজ মিয়া, ও সরি ডক্টর ইউনুস মিয়া, উনি বলছে আমাদের এই বাংলাদেশের দুই পাশে দুইটা শক্তিধর দেশ, একটার নাম ভারত আর একটার নাম চীন। এই দুইটা দেশের জন্য তারা সব দিক থেকে, ভৌগোলিক দিক থেকে সব দিক থেকে তারা উন্নত। তারা এটুকু জানে না ডক্টর ফিউজ মিয়া সরি ইউনুস মিয়া উনি অবস্থানগত অবস্থা কি বুঝে? যদি তিনি এটাই বুঝতো তাহলে এই যে ভারত বাংলাদেশের বা হিন্দুদের একটা নিপীড়ন যে অত্যাচার, সেটাকে আটকে দিত, রোধ করত, ঠেকাতো, সেটা করেনি, বরং আরও নিজে উগ্রবাদী হয়ে নিজে প্রশ্রয় দিয়েছে এই ডক্টর ফিউজ মিয়া, আতঙ্কবাদী ইউনুস মিয়া। উনি বলছে যে চীন আর ভারতের সাথে বাতাসেই এরা উড়বে। এরা এটুক জানে না, একদিক থেকে চীন যদি ধাক্কা মারে আর একদিক থেকে যদি বাংলা ভারত ধাক্কা মারে, তাহলে বাংলাদেশ চ্যাপ্টা হয়ে রুটির মতো হয়ে যাবে, একটা রুটি হয়ে যাবে। তাই এ বলছে বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল, দুই পাশে দুটো শক্তিধর দেশ, এদের হাওয়াই বাতাসেই উড়বে। তো ভারত বয়কট, ভারত বয়কট শোনা যায়, ইন্ডিয়া যাদের মা, ভারত যাদের মামা বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এ কথাগুলো কি করে আসে? যারা এ কথাগুলো বলে তাদের কোনো আইনি ব্যবস্থা কেন নেওয়া হয় না? বাংলাদেশে এত হাজার হাজার সহস্র সহস্র হিন্দুদের নির্যাতন করা হচ্ছে, শুধু হিন্দু নয়, যারা আওয়ামী লীগ করছে তারা তো মানুষ, সে মুসলমানই হোক আর হিন্দুই হোক, সেখানে নিপীড়িত হচ্ছে, প্রতিদিন অত্যাচারিত হচ্ছে। আবার বলছে নাকি ভারত আর চায়না চীন দুপাশে আসে, তাদের বাতাসে উড়ে যাবে, বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল, কত রকমের কথা। আহা, মন ভরে গেল। বাংলাদেশের এক্স সৈন্য ওরা বলছে চার দিনে চার দিনে ইন্ডিয়া দখল করবে, কলকাতা দখল করবে। হাওয়া বেরিয়ে গেছে, শেষ। আবার বলছে যে বাংলাদেশের যে অর্থনৈতিক, এটা শিকল দিয়ে মানে লোহার দড়ি দিয়ে বেঁধে রাখলেও বেঁধে রাখতে পারবে না। বাহ, ভেরি গুড।
যে দেশে আতঙ্কবাদীদের আশ্রয় দেয় তারা কোনোদিন উন্নত হতে পারে না, তারা কোনোদিন উন্নত হতে পারে না। বর্তমানে বাংলাদেশে যেভাবে নিপীড়ন চলছে, যেভাবে অত্যাচার চলছে, সেভাবে বাংলাদেশ উন্নয়ন। বাংলাদেশ একটা সাজানো দেশ ছিল, সাজানো দেশটাকে ভেঙে তছনছ করে দিল, স্বপ্নের মতো, স্বপ্নের বাড়ির মতো একদম ভেঙে গুঁড়ো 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 হয়ে গেল। এই বাংলাদেশ এর যা কোমর ভাঙছে, আগত আরো পঞ্চাশ বছরে এর কোমরটা আর সোজা হবে না, এর শিরদাঁড়া আর সোজা হবে না। সে নোবেলজয়ী যে পুরস্কারই পাক, সে যে দিক থেকেই করুক, সম্ভব নয়। এই ভিডিওটি একটু বড়ও হতে পারে। আজকে ফিউজ মিয়া যা যা বলবে সেটা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব এবং ওনাকে দেখাবো যে কোথা থেকে কি হয়, কি করলে দেশ উন্নত হয়। দেখতে থাকুন।
সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার, তার অবস্থানের কারণে। তখন দুই জায়ান্টের কথা বলেছিলাম, দুই মহাশক্তি। এখন আর দুই মহাশক্তির কথা বলি একই সঙ্গে, চার মহাশক্তি। আমাদের কি অপূর্ব সুযোগ, আমাদের সামনেই বিস্তীর্ণ মহাসাগর, আমাদের উপকূল ভূমি সাগরের সঙ্গে আমাদের লাগোয়া উপকূল, এই একটা মস্ত বড় সুযোগ। পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা।
এ বলছে এই বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা সমুদ্র দিয়ে ঘেরা, মানে সমুদ্র পার্শ্ববর্তী, তো পৃথিবীর দরজা এর জন্য খোলা। বাংলাদেশের যা পরিস্থিতি আছে এতে বোঝা যাচ্ছে যে ওনার জন্য পৃথিবীর দরজা নয়, অবনতির দরজা খুলে দেখে দিয়েছে। কেননা ওই যে সমুদ্রটুকু আছে ওটা ভারত মহাসাগরের অন্তর্ভুক্ত।
আমরা একদিন ব্যবহার করতে জানিনি, এখন যে মুহূর্তে এটার ব্যবহার শুরু করব, আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে রাখলে ওর বেঁধে রাখতে পারবে না। এবং আমাদের উত্তরে হলো সে বিখ্যাত হিমালয় পর্বতমালা, যেখানে জমে আছে আমাদের যাবতীয় শক্তি, হাইড্রো পাওয়ার।
কত শক্তি দরকার বাংলাদেশের, এখানে সব জমা আছে, হারিয়ে যাচ্ছে না, শুধু নেবার অপেক্ষায়।
এই বাংলাদেশের উত্তরে রয়েছে হিমালয় পর্বত, সেখানে রয়েছে প্রচুর পরিমাণে শক্তি। তো বাবার সম্পদ, বাবার সম্পত্তি ওখানে জমা করে রাখা হয়েছে যে সেগুলো বাংলাদেশে দিন নিয়ে যাবে বা বাংলাদেশকে দেওয়া হবে। বাংলাদেশ ওই পর্বতমালা মানে নেপালের কথা বলছে, নেপাল থেকে যদি যেতে হয় ভারতের উপর দিয়ে হবে না, ভারতের উপর দিয়ে যেতে হবে। এটুকু বুঝতে হয়, এটুকু বুঝে চিল্লাতে হয়, চেঁচাতে হয়। এখনো তো অনেক বাকি আছে, সময় আসছে, দাঁড়াও।
শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা, যাতে করে আমরা এই চল্লিশ মাইল বা যে দূরত্বটুকু দুই দেশের মধ্যে আছে, নেপাল আর বাংলাদেশের মধ্যে, ওটুকু অতিক্রম করা, আর কিচ্ছু না। ওরা এক পায়ে খাড়া, নেপাল বারে বারে বলছে আমাদের এটা নিয়ে যাও, আমরা এক পায়ে খাড়া নেবার জন্য, মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না।
নেপাল বাংলাদেশে যা মেশার জন্য এক পায়ে খারাপ, বাংলাদেশ নেওয়ার জন্য এক পায়ে খারাপ। বাহ, ভেরি গুড। মানে এদের যে মন মানসিকতাটা, মাত্র চল্লিশ কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, মাত্র চল্লিশ কিলোমিটার। এই চল্লিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার হিসেবে না দেখে চার হাজার কিলোমিটার নজরে দেখতে হবে বাংলাদেশকে। বাংলাদেশ উচিত শিক্ষা পাবে, উচিত শিক্ষা। যেহেতু মোদি ট্রাম্প বৈঠক হয়েছে, সেখানে বলে দিয়েছে যে বাংলাদেশে নিয়ন্ত্রণ করার জন্য মোদিই পারবে, মোদির হাতেই তুলে দিয়েছে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য। এই চল্লিশ কিলোমিটারকে চার হাজার কিলোমিটার হিসেবে ধরে নিয়ে বাংলাদেশকে চলতে হবে। আরো কি বলছে একটু শুনে নি।
আশা করি তাদেরই কারণে, তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে। এটা সবার মঙ্গলের জন্য, কারো একজনের উপকার একজনের অপকার এরকম কিছু না। যদি আমরা সেই পথটা খুলে পাই, এখন সামান্য কিছু পেয়েছি, ওটাও কিছুই না, বড় আকারে যদি পাই, বাংলাদেশকে আটকে রাখার কোনো ক্ষমতা কারো নাই।
আরে ফিউজ মিয়া, তোরা তো মীরজাফর, যে থালে খাইস সেই থালে ফুটা করিস। এই ভারতের জন্য স্বাধীন পেয়েছিস, বাংলাদেশ স্বাধীন পেয়েছে এই ভারতের জন্য। আর আজকে ভারত বয়কটের ডাক দেয়, ভারত থেকে ভারতের তেল নিবা না, সাবান নিবা না, এই নিবা না, চাল তো বড়বড়াই নিচ্ছ।
খাদ্যদ্রব্য যথেষ্ট পরিমাণে, যেহেতু বাংলাদেশের সাথে আমাদের সাথে একটা চুক্তি আছে আগে শেখ হাসিনা থাকাকালীন, সেই চুক্তিকে আমরা কখনো চুক্তি ভঙ্গ নই, তোদের মতো মীরজাফর নই, আপনাদের মতো মীরজাফর নই আমরা। আমরা চুক্তি বহাল রাখি। ভারত সরকার যদি চাইতো তাহলে এটা আগেই বন্ধ করে দিতে পারতো, আগেই বন্ধ করে দিতে পারতো। কিসের চুক্তি? কোনো চুক্তির ফলাফল লাগতো না, এমনিই বন্ধ হয়ে যেত।
কিন্তু অঞ্চল অপেক্ষা করছে আমাদের জন্য। আমাদের অঞ্চল হলো উত্তরে হলো নেপাল, আমাদের অঞ্চল। নেপালের সৌভাগ্য তারা হিমালয় পর্বতের পাদদেশে আছে। দুর্ভাগ্য হলো সমুদ্রের দেখা তাদের হয় না। তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে হবে, আমাদের মাধ্যমে দেখতে হবে। সে পথ আমরা করে দিই, আমরা একসঙ্গে যৌথ অর্থনীতি গড়ে তুলি। তার সমুদ্রের অভাব, আমার পর্বতের অভাব, হাইড্রো, দুই অভাব একসঙ্গে পূরণ করে দুজনে।
বাহ, বুদ্ধি তো বেশ ভালোই হয়েছে। এই উত্তরে পাহাড়কে দেখতে হলে, পর্বতকে দেখতে হলে তোমাদের যেতে হবে, আর ওদের যদি সমুদ্র দেখতে হয় তোমাদের বাংলাদেশে যেতে হবে। বাহ, ভেরি গুড। আমাদের পশ্চিমবাংলায় নেই, আমাদের সুন্দরবন আছে, দীঘা আছে, পুরী আছে, কেরালা আছে, তামিলনাড়ু আছে, তিরুপতি বন্দরম আছে, গোয়া আছে, কত লাগে সমুদ্র সৈকত অযথা ঠেঙিয়ে যাওয়ার জন্য।
ভুটান একই কাণ্ড, তারও সমুদ্র দর্শন হয় নাই। তাকে সমুদ্রে আসতে হলে আমার পথ দিয়ে আসতে হবে, আমরা তাকে স্বাগত জানাই। তেমনি ভারতের পূর্বাঞ্চল একই অবস্থা, নেপালের যে অবস্থা, ভুটানের যে অবস্থা, নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা।
রুকো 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 রুকো, এ কথা কখনো বলবেন না। না, আপনার ওখানে দুশো কিলোমিটার রাস্তা যেতে পাঁচশো টাকা লাগে, আর আমাদের এখানে দু হাজার কিলোমিটার রাস্তা যেতে চারশো টাকা লাগে। তা আপনার ওখানে না গিয়ে আমার এখানে আসাটা অনেক শ্রেয়। আর তোমাদের মতো ওই মীরজাফর আতঙ্কবাদীদের ভেতরে আমাদের এই সেভেন সেভেন সিস্টেমের লোক যাবে না, অন্য কে যাবে জানি না, আমাদের সেভেন সিস্টারের লোক আপনাদের ওখানে যাবে না। যেটুকু হিসু যায় কপালের জোরে, সেখানে সেটুকু জল পাও, তাছাড়া আর অন্য কিছু আশা চিন্তা করো না, ওটুকু বন্ধ রেখো। সেভেন সিস্টার সেভেন সিস্টার নিয়ে আপনাকে ভাবতে হবে না, সেভেন সিস্টারের ব্যবস্থা আমরাই ঠিক করে নেব, আপনাকে অত মাথা কামাতে হবে না।
তার সমুদ্র দর্শন তার হয় না, হবে না।
তার সঙ্গেও আমরা যোগ দিই একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল। আমাদের যে সমুদ্র বন্দর, তাদের মাল আনা নেওয়া করবে, আমাদের মাল আনা নেওয়া করবে, তাদের কাছে যাবে, তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দুই একসঙ্গে জাগবে। তারাও খুব কষ্টের অবস্থায় আছে, তারা খুব ভালো অবস্থায় নেই। তারা এই সুযোগ পেলে তারাও আনন্দিত, তাদের ব্যবসা আমাদের ব্যবসা, রমরমা ব্যবসা হবে, একসঙ্গে ব্যবসা হবে। এগুলো বললাম এই জন্য আমরা ভবিষ্যৎ সম্বন্ধে অনেকটা হতাশায় ভুগি। হতাশার তো কারণ নাই, এটা আনন্দের বিষয়। আমাদের যেই অবস্থান, যে সুযোগ সুবিধা, শুধু সেগুলোকে আহরণ করা, কাজে লাগানো। প্রক্রিয়া শুরু হয়েছে, এই প্রক্রিয়াকে জোরদার করা, যাতে করে আমরা এই অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারি। মালামাল সোজা চলে যাবে নেপালে, সোজা চলে যাবে ভুটানে, সোজা চলে যাবে সেভেন সিস্টার্সে। তাদের মালামাল আমাদের মাঝখান দিয়ে, আমাদের ব্যবসা তাদের ওখানে যাবে, তাদের ব্যবসা আমাদের এখানে আসবে। সেটাই তো হলো অর্থনীতি।
এখন সবশেষের শেষ কথা হচ্ছে, পেছনে আগুন লেগে গেছে, বুঝে গেছে ভারত বাপ ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। বাংলাদেশের বাংলাদেশের তিন দিকে ভারত বাবা হয়ে দাঁড়িয়ে আছে, ভারত বাপ ছাড়া কোনো ব্যবস্থা নেই। ভুটান থেকেও কেউ যাবে না, ওই চীন থেকেও কেউ যাবে না, ওই সেভেন সিস্টারের কথা বাদই দাও। এখন বাবার টান পড়ছে না যে সবার সঙ্গে বাণিজ্য সম্পর্ক করতে হবে, তো বয়কট ইন্ডিয়া কে করবে? বয়কট ইন্ডিয়া কে করবে? এত এতদিনে পদে আগুন লেগেছে, পেছনে আগুন লেগেছে না, মানে সম্পত্তি কম হচ্ছে, খাবার দাবার কমে যাচ্ছে, দিবে পাকিস্তান বাপ, তোমাদের পাকিস্তান বাপ দেবে। ওখান থেকে জঙ্গি আসছে, আশ্রয় দিচ্ছ, ওখান থেকে আর্মি আসবে, তোমাদের ট্রেনিং দেবে। আর যে বাপ তোমাদের স্বাধীন করে দিয়ে গেছিল, যে বাবার দৌলতে স্বাধীন হয়েছ, তাদের কথা, তাদেরকে বয়কট, বাহ ভেরি গুড। যাই হোক, এই বিষয়ে যদি কারো কোনো কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।